R C B I P L জিতছে তে কিতা হয়েছে, আমরা পাগল হয়ে যাই। কারণ আমরার জীবনও সন্তুষ্টি বা স্যাটিসফ্যাকশন হয়ে কোনো জিনিস নাই। যতদিন না তোমার জীবনও সৎ চিন্তা এবং সৎকর্ম সৎ অভ্যাস থাকতো না, তুমি ভিড়র পিছনে ছুটতেও লাগবো, আর ও ধরনের হাতছা হইতেও লাগবো। আরও দেখো না, কুম্ভ মেলা কও বা যে কোনো সেলিব্রিটি বা কও যেসা কও আদর্শ আমরা যেসারে বানাইলাই, আল্লু অর্জুন কও, পুষ্পা মুভি টুথ রিলিজও গিয়া মারা যাক, কিতা মানে আমরা পাগল না কিতা? আমরা তারা কই উঠাই রাখি দিয়া। যতদিন না তুমি এই ভিড় থেকে বারইতে পারতাই না, তুমি ধরুন তুমি কিড়ে মাকড়ার মতো থাকবা। তাহলে তো কাজী নজরুল ইসলাম বড় সুন্দর একটা কথা কইছেন, যেদিন তুমি অন্ধের মতো কিছু না বুঝিয়া না শুনিয়া বেড়ার মতো পিছন দিকে ছুটিয়া চলিও না, নিজের বুদ্ধি কর্মশক্তিকে জাগাইয়া তুলো। এই যে নিজের মধ্যে যেন আমরা সন্তুষ্টি বা তৃপ্তি খুঁজাইতাম ততদিন পারতাম না, অতদিন অসম্ভব আছে। ও ধরনের ভিড়ও থাকতেও লাগবো, আর ও ধরনের আমরা মৌত হইব। তারা অত উপরে খেয়ে উঠাইছে, আমরা উঠাইছি।